বিকেল এখন চারটে বাজে। দেখো আজকে কিন্তু বৃষ্টিটা হতে হতেও কমে গেছে, কি সুন্দর না আবহাওয়া। তো এখানে আমি একটু আটা নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে চিনি দিয়ে দিলাম, নুন, আর এখানে একটুখানি তেল দিয়ে দেবো। ভালো করে এবার আমি এটাকে মেখে নেবো।
এসে এখানে বসে পড়েছি। কেন বসে পড়েছি এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অম্বুবাচী লেগে গেছে তো জানেন সবাই, রবিবারে লেগেছে। আজকে হচ্ছে বুধবার, আজকে রাত্রেবেলা ছেড়ে যাবে। তা অম্বুবাচীতে কি খাওয়া দাওয়া করবো কি না করবো, আরে নিরামিষই আমি খেয়েছি, কেন অতটা আমি পেরে উঠি না, তো লাস্টের দিনটা আমি করি আর কি। তাই যাই হোক, সব কিছু এখানে গুছিয়ে নিয়ে বসেছি। এখন কি করবো কি না করবো তাহলে আপনাদের সব দেখাই। এখানে সাবু ভিজিয়ে রেখেছি, কলাগুলো আমি ধুয়ে নেবো। কলাগুলো, আম কলা সব ধুয়ে নেবো। কাঁঠাল আছে ছাড়ানো, সব ধুয়ে নিলাম, যা লাগবে লাগবে সব থাক। ওটা ধুয়ে নেবো আমি, সব ধুয়ে নিলাম। এখন নারকেলটা আমি কুড়িয়ে নেবো। তারপরে কি কি দিয়ে আমি সাবু মাখবো কি না মাখবো আপনাদের সব কিছুই দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি নারকেলটা কুড়ে নিই।
তোমার জন্য তরকারি করছি।
তোমার খেতে একদম ভালো লাগলো, তুমি তুমি খাবে না।
হ্যাঁ, তোমার খেতে ভালো লাগে না, তুমি খাবা না? তোমার খেতে ভালো লাগে না, তুমি খাবা না? না বাবা
ও ওদিকে এই এটা এটা তুমি করো, এই একটা ওখান থেকে থালা নিয়ে আসো, জানো যাও।
যেহেতু পাগল মেয়ে।
হ্যাঁ, কুড়িয়ে নিয়েছি। এবার সাবুটা খানিকটা তুলে রাখতে হবে তো। ও একটু বাটি নিয়ে আস,
কাটবে বল, কি কাটবে সোনা?
কুড়িয়ে নেবো।
চলে এসো।
জলটা ঝরে যাক, নাহলে দুধ দিলে পাতলা হয়ে যাবে তো।
এখানেও আছে সাবু, কেটে রেখো না। এবার আমি নারকেল কোড়ানো হয়ে গেছে, এখানে চিনি আছে, সাবু আছে। এবার আমি আম কলাগুলো ছাড়িয়ে নেব।
I five five five
কলা ছাড়িয়ে নিয়েছি, এবার আম ছাড়িয়ে নেব।
five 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 beach love the beach.
আমগুলো সব ছাড়িয়ে নিই। এই কলা টলা দিয়ে সব মাখছি, এগুলো খুব খাওয়া ভালো। কারণ এগুলো যদি ধরুন আপনাদেরও বাড়ির আশেপাশে কেউ থেকে থাকে, তাদের থেকে যদি নিয়ে এখানে সাবু মাখা, হ্যাঁ, শরীরের পক্ষে ভালো, সংসারের দিকটাও খুব ভালো, সব দিক দিয়েই ভালো হয়। কারণ সবাইকে খেতে হয়, অনেকে তো অনেকে পায় না, অনেকে ইচ্ছা করে অনেকে দেয়, আবার অনেকে চেয়েও নেয়। এই যে এখন এগুলো সব করে এখন আমাদের আশেপাশে যত ঘর বাড়ি আছে ওদের আবার বাটি করে করে সব দিয়ে আসবো। মেয়ের বাড়ি একটু পাঠিয়ে দেবো, বৌমার বাবা আসবে, ফোন করেছি, বৌমার বাবা আসবে, বৌমার বাবাকে দেবো।
খা ওটা, ওটা খাক না গো, খা ভালো তো, তুই যেটা খাস তো কলাটা।
না
ঠিক আছে দেখ খেয়ে তুই দেখ, আর্ধেক নে আর আর্ধেক আম্মার জন্য রেখে দে,
হ্যাঁ না না, এখানে যদি লাগে
আর্ধেক নে আর আর্ধেক রাখ।
আর কলা নেই না, কেননা সাবুর সঙ্গে একসঙ্গে মাখা ভালো হবে না তো। আমি আম কলাটা আগে মেখে নেবো দুধ দিয়ে, তারপরে সাবুটা দেবো এর ভেতরে। তাহলে আমি এটা মেখে নিই এখন।
এখানে একটু আমি তরকারি বসিয়েছি, আলুর তরকারি হয়েছে।
এবার আমার নাতনি নারকল দিচ্ছে, সব ঢেলে দাও, সব ঢেলে দাও, সব ঢেলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
মাথা করবো
আমার নাতনি কিরকম করছে, ব্যাস হয়ে গেছে। এবার থাক, এবার আমি চিনিটা দিয়ে দিই।
বেশ আমি আগে দেবো
পড়ে যাবে শোনা, অল্প ধরো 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 ধরো, ব্যাস ব্যাস। হ্যাঁ আগে দাঁড়াতে একটু পাতলা হলো না কি হলো। চিনি দিয়ে দিয়েছি, সব দিয়েছি।
তাই আমি
এবার আমি সাবুটা দিয়ে দেবো।
দেবো মাম্মা দেবো।
দে দে, এবার আমি ভালো করে মেখে নেব।
হ্যাঁ
আমগুলো ভালো আছে, পাতলা খোসা, বুঝছে না?
হুম, দাও আমার সোনাকে দাও, সোনা খাবে তো?
হ্যাঁ মেখে নিই, দাঁড়াও দেবো। আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে কিশমিশ দিয়ে দিয়েছি, এই যে কিশমিশ দিয়ে দিয়েছি, আর একটু ভালো লাগবে। এবার মাখা হয়ে গেছে, আমি খানিকক্ষণ এবার রেখে দেবো। হয়ে গেছে না সাদা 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 লাগছে, একটু লাল লাল না হলে ভালো লাগে।
হ্যাঁ, এখানে মাংস একটুখানি,
জোরে। এটা কি আছে? মাংস।
হ্যাঁ একটুখানি একবারে রেখেছিলাম,
বৌমা এখানে এগ রোল করছে, বৌমা বাবা এসছে, এখানে সব ষড়যন্ত্র সব হচ্ছে, এগ রোল তৈরি হচ্ছে।
সস দিয়ে দিই।
শসা দিয়েছো?
হ্যাঁ, হচ্ছে চিকেন এগ
চিকেন চিকেন দেওয়া হচ্ছে এবার।
সস দেবো একটু, এটা হচ্ছে চিকেন সস,
শসা একটু বেশি করে দাও। ওটা কি দিলে?
হচ্ছে গ্রিন চিলি সস। হয়তো তোমরা ভাবতে পারো যে আমি এখন কার জন্য এগরোল বানাচ্ছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন আমি একটু এগরোল বানাচ্ছি। আসলে হচ্ছে আজকে আমার বাবা আসবে, আজকে হচ্ছে অম্বুবাচীর লাস্ট দিন, ওই জন্য মা তো আজকের অম্বুবাচী করেছে, ওই জন্য সাবুটা মাখবে, ওই জন্য সাবু একটু নিয়ে যাবে। এবার বাবা এসে কী খাবে, ওই জন্যই আমি একটুখানি করে দিচ্ছি হচ্ছে এগরোল বাবার জন্য, আর মার জন্য একটুখানি পাঠিয়ে দেবো, আর ওর আমার বরের জন্য একটুখানি রেখে দেবো। তো এই জন্যই করছি দুটো, এই দুটোই, হ্যাঁ দুটো ডিম নিয়েছি, ডিম নিয়ে তিনটে এগরোল বানিয়ে দিয়েছি, আর শর্টকাটে কাজ মিটিয়ে দিয়েছি। বুঝতেই পারছো একটু সেভিংস তো করতেই হবে ভাই, সংসার বলে কথা। তো যাই হোক সব কিছু ধরো, তাহলে মশলাগুলো এখন একে একে দিয়ে দিচ্ছি। একটুখানি সস, চিলি সস, একটু চাট মশলা, আর একটু আমাদের গাছে লেবু ছিল, একটুখানি লেবুর রস এনে দিয়ে দিয়েছি। তাহলে এবার ভালো করে দেখো একটুখানি পুড়ে গেছে। কি করব বলো, নতুন নতুন হাত, অত কি আমি পারি? তো যেমন পারছি তবুও করার চেষ্টা করছি। বাবাকে তো একটু খাওয়াতেই হবে, আর বাবার যেহেতু সুগার, ওই জন্য আমি সবসময় চাই যে বাবাকে একটুখানি ঘরের খাবারই খাইয়াতে, একদম বাইরের জিনিস আমি একদম খাওয়াতে চাই না। তো যাই হোক দেখো আমার এগরোল হচ্ছে কমপ্লিট। আর এদিকে দেখো মা কী করছে, চলো তোমাদেরকে দেখাই।
ঠিক আছে, এবার সব বাটি বাটি করে গুছিয়ে নেবো, তারপরে আশেপাশে সবাইকে দেবো। বৌমার বাবা এসছে, বাবাকেও দেবো, মেয়ে বাড়ি নিয়ে যাবে।
তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
এরকম করে করে সব তুলে নাও।
আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হবে।